বাইশ বছর আগে বিজ্ঞাপনের মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি হত্যার ঘটনায় করা মামলা থেকে খালাস পেয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভি ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোসাম্মদ শাহিনুর আক্তার আজ মঙ্গলবার এ রায় দেন রায় ঘোষণার সময় তিনি পরিবারের কেউ আদালতে উপস্থিত ছিলেন না অভির পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শাহ ইলিয়াস রতন জানান রায়ে তার মক্কেল ন্যায়বিচার পেয়েছেন তবে আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর সৈয়দ মোহাম্মদ আবু জাফর রিজবি জানান খালাসের রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট নয় রায় পর্যালোচনা করে উচ্চ আদালতে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে মামলার কাগজপত্রের তথ্য বলছে দুই সালের দশ নভেম্বর বুড়িগঙ্গা নদীর ওপরে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সেতু এক এর নিচে তিন্ন লাশ পাওয়া যায় এ ঘটনায় কেরানীগঞ্জ থানা পুলিশ অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা শেষে দুই হাজার আট সালের আট নভেম্বর সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভির বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ অভিযোগপত্রে বলা হয় অভির প্ররোচনায় মডেল তিনি তার স্বামীকে তালাক দেন কিন্তু অভি এরপর তিনিকে বিয়ে করতে অস্বীকৃতি জানান তিনি এসব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দেন ক্ষিপ্ত হয়ে অভি দুই সালের দশ নভেম্বর সন্ধ্যার পর রাতের যে কোনো সময় তিনিকে হত্যা করে লাশ গুম করার জন্য গাড়িতে করে কেরানীগঞ্জ থানার বাংলাদেশ চীনমত্তি সেতু একের কাছে ফেলে রাখেন অভি কানাডায় পলাতক দুই সালের ১৪ জুলাই অভির বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন ঢাকার সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রাষ্ট্রপক্ষ থেকে এ মামলার একচল্লিশ সাক্ষীর মধ্যে আঠারো জনকে আদালতে হাজির করা হয় অভির পক্ষে মামলা পরিচালনার জন্য রাষ্ট্রীয় খরচে নিযুক্ত আইনজীবী শাহ ইলিয়াস রতন এর আগে বলেছিলেন দুই হাজার ছয় সালের তিন নভেম্বর অভির পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় তাই তিনি পাসপোর্টের মেয়াদ বাড়ানোর আবেদন করেন কানাডার অটোয় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে কিন্তু বহুবার লিখিত গিদ দেওয়ার পরও পাসপোর্ট ইস্যু করা হয়নি তিনি বিচারের সম্মুখীন হতে চান কিন্তু তাকে পাসপোর্ট দেয়া হচ্ছে না অভিকে পাসপোর্ট ইস্যু করার জন্য দুই সালে তার পক্ষে রিট করা হয়েছিল মামলার নথিতে দেখা যায় পলাতক অভি কানাডা থেকে তার আইনজীবী বরাবর একটি চিঠি লেখেন এর কপি দেওয়া হয় ঢাকার জেলা ও দায়রা জজ আদালতের প্রধান সহকারী কুশলীকেও এতে অভি দাবি করেন উনিশশো দুই আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন তিনি আইনের শাসনে বিশ্বাসী ষড়যন্ত্রমূলকভাবে ভাবে তিনি হত্যা মামলায় তাকে আসামি করা হয়েছে মামলার এজাহারে তার নাম ছিল না বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পারেন তাকে গ্রেপ্তার করে নির্যাতন করা হতে পারে এমন আশঙ্কা থেকে তিনি দেশ ছেড়ে কানাডায় যান